আমি তো মুসলমানের ঘরের জন্ম আমি মুসলমানের ছেলে আমার বাবা মাওলানা আমি মুড়ি হইছি আমার পীর সে মুসলমান ধর্মে মুসলমান আমার দাদা পীর সে মুসলমান আমি মুসলমানের ঘরে জন্ম মুসলমানের পোলা তা আমি তো জন্মান্তরবাদ কইবার পারি না পুনর্জন্ম কইতে পারি না আমার কথা কইতে হইব আরবিতে তখন আমি ফুল মুসলমান থাকুন তো জন্মান্তরবাদের আরবি দেখি পুনর্জনম যে পুনর্জনমের আরবি কি আরবিতে পুনর্জনম রে কি বলে আরবিতে পুনর্জনম বলা হয় কেয়ামত কেয়ামত আরবি শব্দ কেয়ামতের বাংলাই হইল পুনর্জন্ম এবং কোরআনের মধ্যে পুনর্জন্মবাদের সর্বশ্রেষ্ঠ একটা দর্শন দ্বারায় রয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আবার কইতেছে যে মিনহা হালাক না কুম অমিন হা অমিন হা নই দুকুম অমিন হা জুকুম তার আতান ওখরা আবার কইতেছে যে আমরাই তোমাকে মৃত্যু দেই সৃষ্টি করেছি আমরাই মৃত্যু দেই আবার আমরাই পুনর্জীবিত করবো এই পুনর্জীবিত যে করবো তিনবার কইতেছে যে আমরাই সৃষ্টি করছি আমরাই জন্ম দিছি আমরাই মৃত্যু দিছি আবার আমরাই পুনর্জীবিত করবো তা আমরা যে হাসরের মাঠে উঠুম পুনর্জনম ছাড়া উঠুম কেমনি পুনর্জনম ছাড়া উঠবো কেমনে জীবিত তো হইতে হবে তা এখন জীবিতটা হইব কে সে জীবিতটা কে হবে সে জীবিতটা কি নফস হবে নাকি দেহ হবে কে হবে না রু হবে এখন কোরআন দর্শনে রু জীবিত হবে কারণ রু স্বয়ং আল্লাহ নিজে রুহের কোনো মরণ নাই রুহের কোনো মা ফেরাত নাই রু জন্ম দেয় না রু জন্ম নেয় না রু খায় না রু ঘুমায় না কারণ কোরআনই বলছে কুল্লু নফসুন যায়কাতাল কাতাল মুখ প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করব স্বাদ মানে টেস্ট একটু তরকারিতে লবণ হয়েছে কি না চায়ে চিনি হয়েছে কি না একটুটুক চুমুক দিয়ে দেখে না চামিচ দেয় টেস্টটা দেখে কিন্তু নফস মৃত্যুতে ধ্বংস হয় এটা কিন্তু কয় নাই কুল্ল নফসুন কাতুল নাই যে প্রত্যেক প্রাণ মৃত্যুতে ধ্বংস হবে তাহলে মৃত্যুতে ধ্বংস হয় কে মৃত্যুতে ফানা হয়ে যায় কি একাকার হয়ে যায় মৃত্যুতে ফানা হয় ধ্বংস হলে দেহ এই দেহ এই দেহের মৃত্যু তেল পুনর্জনম যে হবে হাসরের মাঠে যে উঠব হাসরের মাঠে উঠব আর এই নভ যে দাঁড়াইব দেহ ছাড়া কেমনে দাঁড়াইব তো দেহ ছাড়া হাঁটব না কারণ নভসের থাকার জায়গাই হলো দেহ এর লেগে নভস থাকে সবসময় কবরে সেই কবরটা মাটির কবর না সেই কবরটা হলো দেহ নামক কবর জীবন্ত কবর এর লেগে নভস মানে প্রাণ প্রাণ থাকে দেহ কবরে আর প্রাণ যখন এই দেহ কবর থেকে আলাদা হইয়া যায় একটা বিকট আওয়াজের দ্বারা সুরাইয়াসিনে কইছে ইনকানাত ইনকানাত একমাত্র একটা বিকট আওয়াজে দেহ থেকে নফসটাকে আলাদা করে দেওয়া হবে সুরাইয়াসিন স্পষ্টভাবে বলছে একটিমাত্র রুনা নবস একটিমাত্র বিকট আওয়াজে দেহ থেকে নবসটিকে আলাদা করে দেওয়া হবে তখন এই দেহটির নাম নেবে লাশ তখন এই দেহটির নাম হবে লাশ এই লাশের জন্য একটা মাটির গর্ত খুঁজতে হয় সাড়ে তিন হাত লম্বা পাশে যে দেড় হাত পাশ সাড়ে তিন হাত লম্বা একটা মাটির গর্ত আর আয়াত খাই গর্ত এই কবরটা মাটির যে গর্তটা এই গর্তের ভিতরে যাইতাছে কিন্তু লাশ নফস যায় না প্রাণ যায় না প্রাণ সহ মানুষ কি যায় ওই কবরে প্রাণহীন একটা মৃত দেহকে মাটির গর্তের ভিতরে ফালা রাখা হয় সেটাকে ধুয়ে পয় পরিষ্কার করে আতর লোবান লাগায়া কাফন দিয়ে পরায়া তার জানাজা দিয়া দোয়া খায়ের কইরা ওইখানে রাখা হয় তো ওইখানে মাটির গর্তে যে আড়াই হাত খায় আড়াই হাত গভীর সাড়ে তিন হাত লম্বা দেরাত পাশ যে গর্তটা এই মাটির কবরটার ভিতরে গেলো হইল প্রাণবিহীন একটি দেহ লাশ ওই লাশটা ওইখানে কেন রাখা হইল ওইটা হলো মেজাজি কবর ওইখানে রাখা হইলো এর জন্য যেন লাশটা পৈচা গন্ধ না ছোটে পরিবেশ নষ্ট না হয় এইটাকে নিয়ে যেন কোনো পশু পাখি টানা হেসরা না করে না খাইতে পারে তার জন্য এটাকে একটা হেফাজত করা হয় ওইখানে রেখা হ্যাঁ ওইটা হলো মেজাজি কবর ওইখানে আজাব আছে এটা মেজাজি মাইনেন হাকিকি হাকিকিতে লাশের কোনো আজাব নাই ওই মরা দেহরে কি আজাব দিব আজাব তো বলল বললো নফসেরে রে জাহান হইল প্রাণের জন্য নফসের জন্য জান্নাত হইল নফসের জন্য জান্নাতে যাইব নফস জাহান নামেও যাইব নফস জান্নাতের জন্য নফস জাহান নামের জন্য নফস আবার কবরের রাজাব সেটাও নফসের জন্য এর জন্য এই জীবন্ত দেহটা হইল হাকিকি কবর যে জীবন্ত দেহ কবরের মধ্যে প্রাণ থাকে আমি যাবে আছি আমি এখনি জীবন্ত দেহ কবরে আছি এই জীবন্ত দেহ কবরের মধ্যে যত প্রকার রোগ শোক যাহা কিছু আছে সমস্ত কিছুই হইল ছোট বড় কবরের রাজাব যাহার দেহের মধ্যে যত বেশি রোগ তাহার কবরের রাজাব তত বেশি যাহার দেহের মধ্যে রোগ শোক কম তার কবর রাজাবো কম এবং এই দেহ কাবাটাই হচ্ছে রহস্যের ভান্ডার এর জন্য বারবার পুনর্জনম হবে একাধিকবার কেয়ামত হবে কেয়ামত হইলেই দেহ ছাইরা দিব দেহ হইল প্রাণের পোশাক যেরকম এই দেহের পোশাক এই কাপড়টা এই লুঙ্গি এই গেঞ্জি এই ফতোয়া এইটা এটা হলো দেহের পোশাক এখন এই দেহটা খুলিয়া ফেলাম এই পোশাকটা তখন দেহটা উলঙ্গ তাই না আবার এই প্রাণের পোশাক হইল এই দেহ এই দেহটা হইল প্রাণের পোশাক নফসের পোশাক এখন নফস যখন এই এই পোশাকটা দেহ নামক পোশাকটা যখন চলার অজ অনুপযুক্ত হইয়া যায় চলার অনুপযুক্ত হয় মানে কি দেহটা প্রাণের জন্য অনেক ভারী হয়ে যায় দেহটা ঠিক মতো দাঁড়াইতে পারতাছে না দেহটা বিভিন্ন রোগ রোগসুগে একদম জর্জরিত সে প্রাণের জন্য অনেক ভারী হয়ে যায় তখন কি করে প্রাণ দেহটারে ছাইরা দেয় একটা সময় আছে খোদার দেওয়া যার যে সময় সময় হয় সেটা জুবান কাল হইতে পারে শিশুকাল হইতে পারে বৃদ্ধকাল হইতে পারে দেহ ছেড়ে দিব এখন পোশাক এইটা এখন আপনি দেখেন আমার দেহটা অনেক পরিষ্কার আপনার দেহটা অনেক পরিষ্কার আপনার দেহটা অনেক সুন্দর এখন আমি বললাম যে লতা দেওয়ান আপনার দেহটা তো অনেক সুন্দর আপনার দেহটা তো অনেক পরিষ্কার কিন্তু আপনার ময়লা পাক পোশাকটা না অনেক ময়লা আপনার কাপড়টা অনেক ময়লা তো মানুষের যেরকম দেহ সুন্দর দেহ পরিষ্কার কিন্তু ময়লা কাপড় বললে কয় ময়লা কাপড় পেরাইছেন কে ঠিক মানুষের নবস্যালুপ পবিত্র মানুষের নবসেলুপ পবিত্র এই পবিত্র নভসের সাথে যখন আমিত্ব যুক্ত হইয়া যায় আমিত্বে প্রকাশ গইটা যায় খান্নাসরূপী শয়তানের কামনা বা সোনার তখন কি হয় এই নফস সে এবং দেহ এই দুইটা মিলেই ময়লা হয়ে জায়গা অপবিত্র হয়ে যায় এর জন্য বাবা জাহাঙ্গীর বলছেন সকল ধর্মের একমাত্র মূল উপদেশ আপন নফস থেকে খান্নাসরূপী শয়তানকে সরাও তখনই তুমি পবিত্র কারণ নফস সে পবিত্র নভস কখনো অপবিত্র না এই দেহ চারটা জিনিস দিয়ে তৈরি কি আ বাতাস খাক বাত আগুন পানি মাটি বাতাস খুব খেয়াল করবেন কথা আমি বলছি দেহ চারটা জিনিস দিয়ে তৈরি দেহ আগুন পানি মাটি বাতাস